আমি আমার জীবনে আপন মানুষদের কাছ থেকে বহুবার প্রতারিত হয়েছি, ধোঁকা খাইছি, বিশ্বাসঘাতকতা পাইছি। মানে এরকম ধোকার যতটা বিষয় আছে না, সব আমি আমার আপন মানুষদের কাছ থেকে পাইছি। আজকের এই বয়সটা দেওয়ার কারণ হলো তারিখটা এবং সময়টা শুধু আমার স্মৃতি হিসেবে যেন আমার মোবাইলে থাকে, এটার জন্য আমি এটা আজকে বয়সটা দিতে আসলাম। বিশেষ করে এই জীবনে যতবার কষ্ট পাইছি, ধোঁকা খাইছি আপন মানুষদের কাছ থেকে, ততবার আমি নিজে মনে মনে ভাবতাম যে আমি এগুলো থেকে জীবনের মতো বের হয়ে যাব, যে আমি আমার আপন মানুষদের সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। আসলে চাইলেই কি সম্ভব? রক্তের মানুষদের সাথে চাইলেও এটা পারা যায় না। যতই আপনি বলেন যে আসলে আমি এটা করবো এটা করবো, আসলে চাইলেও পারা যায় না। তবে রক্তের মানুষরা যখন ভয়ঙ্কর রূপ নিয়ে আপনার সামনে আসে, তখন নিজের মন থেকেই কিন্তু এই প্রশ্নটা আসে যে আসলে আমি কি করতেছি, আমি তো বারবার প্রতারিত হয়েছি। কথায় আছে যে তুমি যেই জায়গায় তোমার কদর নাই, এই জায়গায় দ্বিতীয়বার তুমি যাইও না। যে জায়গা থেকে তুমি এই প্রথম অবস্থায় অপমানিত অপমানিত হইছো, এই জায়গাতে দ্বিতীয়বার যাওয়ার চেষ্টাও ভুলেও করিও না। মন চাইলে কতক্ষণ মানে একা একা নিজের কষ্টটা অন্য কারো কাছে প্রকাশ করো কিংবা নিজের ভিতরেই রেখে দাও। তো আজকে আমি আমার আপন মানুষদের জন্য কিংবা আমার কাছের মানুষদের জন্য আমার ভিতরে যে কতটা হয়েছে এবং যে কষ্টটা পাইছি, এটা আমি মরণের আগ পর্যন্ত আমার এটা চিরজীবন স্মরণ থাকবে। আর আমি চাই আল্লাহর কাছে যে আল্লাহ, আমি যতদিন বাঁচবো, জানি না আমি কতদিন বাঁচবো, তবে আমার এই যেই মানুষদের দ্বারা আমি কষ্ট পাইছি কিংবা আমার ভিতরটা ভেঙে খান খান হয়ে গেছে, এই মানুষদের সাথে যেন আল্লাহ আমারে মরণ পর্যন্ত যাতে কোনো দেখা সাক্ষাৎ আল্লাহ যেন আমার না করায়, আমি মরার আগ পর্যন্ত যেন এদের মুখ আমি না দেখি, আর আমি মরার পরে যেন তারা আমার লাশ পর্যন্ত না দেখে, আমার আল্লাহর কাছে এটাই চাওয়া। আর এই কথাগুলো আমি রাখছি, যখন আমি মাঝে মধ্যে আমার এ কথা আপন মানুষদের কথা স্মরণ হইব, তখন আমি এই ভিডিওটা দেখব। আর আমি মনে করি এই ভিডিওটি দেখলে আমার স্মরণ হয়ে যাবে যে আমি আসলে ওই দিনটাতে কি একটা কষ্ট পাইছিলাম। টাকার কাছে মানুষ বিক্রি হয়ে যায়, টাকার কাছে সব হেরে যায়, আমিও হেরে গেছি।